তারা ড্রয়িং রুমের সোফায় বসে নেল পালিশ দিচ্ছিল, আর মালা নিচে বসে স্টার জলসার একটা সিরিয়াল দেখছিল। হঠাৎ কলিং বেলের শব্দ হলো। দ্বিতীয়বারের মতো কলিং বেল বাজাতেই তারা বিরক্ত হয়ে মালাকে বলল, কিরে, কলিং বেল বাজছে শুনছিস না? হাঁ করে তাকিয়ে নাটক দেখা বাদ দিয়ে যা, দরজা খুলে দিয়ে আয়। তারা আপামনি, আপনি একটু খুলে দেন প্লিজ, অনেক ইম্পর্ট্যান্ট একটা সিন চলছে, নায়ক নায়িকাকে এখন ভালোবাসার কথা বলবে, আমি এখন যেতে পারবো না। আর আপনি যে তুবা আপামনির নেলপলিশ দিচ্ছেন সেটা কাউকে বলবো না। মালার কথা শুনে তারা দাঁত কিরমির করে দরজা খুলতে চলে গেল। কি দিনকাল এলো, এখন মালার থেকেও হুমকি শুনতে হয়। তারা দরজা খুলে সামনে তাকাতেই অবাক হয়ে তাকিয়ে রইল। মনে হচ্ছে তার সামনে একটা জীবন্ত পুতুল দাঁড়িয়ে আছে। গাঢ় লাল রঙের একটা প্রিন্সেস ড্রেস পরা, গায়ের রং ধবধবে ফর্সা, গালে একটু টোকা দিলে মনে হয় রক্ত বেরিয়ে আসবে, মাথায় সোনালি চুলে আবার দুটি ঝুঁটি করা। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো মেয়েটির চোখ একদম গাঢ় নীল। এত সুন্দর চোখ, তারা মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। ছোট পাপা, এই মেয়েটিকে? মেয়েটির কথা শুনে তারা চমকে উঠল। পাপা? পাপা মানে? মেয়েটি কি শাওন ভাইকে পাপা বলল? তাহলে কি শাওন ভাই বিয়ে করে ফেলেছে? শাওন ভাই কি বিদেশে কোনো মেয়েকে বিয়ে করেছে? তাই তো মনে হয় মেয়েটি এত সুন্দর। শাওন ভাইয়ের স্ত্রী কি অনেক সুন্দরী? সুন্দরী তো হবেই, সে তো আর সাধারণ কাউকে পছন্দ করবে না। তারার মুখের অবাক ভাব সরে গিয়ে সেখানে যুক্ত হলো অভিমান। আচ্ছা, তার কেন খারাপ লাগছে? এটাই তো হওয়ার কথা ছিল। কিরে, এমন হাঁ করে তাকিয়ে আছিস কেন? সব মশামাছি তো তোর মুখের মধ্যে ঢুকে যাবে। সর সামনে থেকে, ভেতরে যেতে দে। তারা সামনে থেকে সরে নিজেকে স্বাভাবিক করে বলল, এটা কি আপনার মেয়ে? আমার মেয়েই তো হবে, আমি কি অন্য মানুষের মেয়ে নিয়ে আসবো? মিষ্টি এবার প্রশ্ন করলো, ওর নাম কি বলো না ছোটো পাপা? ওর নাম হলো তারামন বিবি। বলেই মিষ্টিকে নিয়ে ভেতরে চলে গেল শাওন। আজকে আর নিজের নাম ব্যঙ্গ করা দেখে তারা রাগ হলো না। আমার মেয়েই তো হবে। শাওনের এই কথাটায় কী ছিল তারা জানে না। মনে হলো কেউ তার বুকের ভেতর তীর ঢুকিয়ে দিয়েছে। বুকের ভেতর অসহ্য যন্ত্রণা করছে, চোখ জ্বালা করছে। তার এত কেন কষ্ট হচ্ছে? এটাই তো হওয়ার কথা ছিল। তাকে তো শাওন ভাই কখনোই পছন্দ করেননি। তার চোখের জল ধরে রাখতে পারল না, তবে কেউ দেখার আগেই তা আবার মুছে ফেলল। কিছুক্ষণ সময় নিয়ে নিজেকে স্বাভাবিক করে হাসি মুখে এগিয়ে গেল।
হায় হায়, আমার সামনে পরী দাঁড়িয়ে আছে। তারা আপামনি তাড়াতাড়ি আসেন, দেখেন নীল চোখওয়ালা পরী ঢুকছে বাড়িতে। মালা একথা বলে শাওনের দিকে তাকিয়ে আরও অবাক হয়ে গেল। চোখ বড় বড় করে বলল, হায় আল্লাহ, সাথে আবার একটা নায়কও ঢুকছে। আমাদের ধ্রুব ভাইজানের থেকেও বেশি হ্যান্ডসাম। মালার চিৎকারে মিষ্টি ভয় পেয়ে শাওনের পেছনে গিয়ে লুকালো। তা দেখে শাওন মালাকে ধমক দিল। ততক্ষণে ড্রয়িং রুমে সবাই এসে পড়েছেন। শায়লা বেগম শাওন আর মিষ্টিকে দেখে অবাক হয়ে বললেন, এটা কি সীমান্তর মেয়ে? শাওন মাথা নেড়ে হ্যাঁ বলতেই শায়লা বেগম বললেন, মাশাআল্লাহ, দেখতে তো খুব মিষ্টি হয়েছে। তোমার নাম কি মা? আমার নাম তো মিষ্টি সবাই জানে, তুমি জানো না? মিষ্টির পাকা কথায় সবাই হেসে ফেলল। শাওন সবার সাথে হাসি মুখে কথা বলল। শায়লা বেগম কাজের লোকদের নাস্তার ব্যবস্থা করতে বললেন। নিজেও দুপুরে রান্নার কাজে লেগে পড়লেন। ছেলের বন্ধু বলে কথা, তাও আবার এতদিন পর আসছে, আয়োজন তো করতেই হবে। তারা শাওনের দিকে তাকিয়ে আছে, কত বড় মিথ্যাবাদী এই লোক, আগের মতোই রয়ে গেছে। তারা যেন ফাঁক সেরে বাঁচল। সে তো সত্যিই ভেবেছিল ওটা শাওনের মেয়ে। ভেতরের কষ্টটা হঠাৎ কোথাও উধাও হয়ে গেল। তারা শাওনের দিকে এগিয়ে এসে বলল, এই যে, আপনি আমাকে মিথ্যা বললেন কেন? শাওন তারার দিকে ভুরু কুঁচকে বলল, কি মিথ্যা বলেছি? বললেন মিষ্টি আপনার মেয়ে। আমি তো আগেই বুঝেছি এটা আপনার মেয়েই না, কারণ আপনার মেয়ে কখনোই এত সুন্দর হবে না। মানে তুই কি বলতে চাচ্ছিস? আমি সুন্দর না, তাই আমার মেয়েও সুন্দর হবে না? কেন, আপনি কি নিজেকে সুন্দর মনে করেন নাকি? শুধু মালার মতো গায়ের রং ফর্সা হলেই তাকে সুন্দর বলে নাকি? আমার ভাইকে দেখেছেন কত সুন্দর আর হ্যান্ডসাম। তুই কি জানিস আমার জন্য কত মেয়ে পাগল? আমার পিছু পিছু কত মেয়ে ঘোরে, আমি পাত্তা দেই না। তারা শাওনের কথা শুনে এমন ভাব করলো যেন শাওন খুব হাসির কথা বলছে। উপহাস করে বলল, অনেক তো অনেক কথাই বলে, তাতে কি? শাওন তারাকে কিছু বলবে তার আগেই তারা মিষ্টির কাছে চলে গেল। শাওন পেছন থেকে রেগে চেঁচিয়ে বলল, এই বেয়াদব, তোকে আর একবার সামনে পাই তো দেখিস। কী রে, এমন চিৎকার করছিস কেন? ধ্রুব কথা বলতে বলতে এগিয়ে এলো। শাওন ধ্রুবকে দেখে বলে, তোর বোন বলে আমি নাকি মূলার মতো দেখতে, আবার আজে বাজে তুলনাও করে। ধ্রুব শাওনের কথা শুনে শব্দ করে হেসে ফেলল। শাওন ধ্রুবকে হাসতে দেখে দাঁত কিরমির করে তাকালো। ধ্রুব হাসতে হাসতেই বলল, সত্যি কথাই তো বলেছে, ছেলে মানুষ যদি এত ফর্সা হয় তাহলে কি আর ভালো লাগে? আমাকে দেখ কত হ্যান্ডসাম লাগে। শাওন ধ্রুবর কথা শুনে এবার আর রাগল না। ধ্রুবর পা থেকে মাথা পর্যন্ত একবার তাকিয়ে বলল, আঙ্গুর ফল টক।
তোদের হয়েছে সেই দশা। নিজেরা দেখতে যেমনই হোস, আমার রূপ দেখে তোদের সহ্য হচ্ছে না। ধ্রুব আর এ বিষয়ে কিছু বলল না। আশেপাশে তাকিয়ে বলল, পিচ্ছি কই? কতদিন ধরে দেখি না। আমাকে কি মনে আছে নাকি ভুলে গেছে? আর মনে আছে, ও সহজে কিছু ভোলে না। তোকে দেখলেই দেখবি চাচ্চু চাচ্চু বলে দৌড়ে আসবে। এখন তাহলে চাচ্চু বলতে পারে? এখন সবই ঠিক উচ্চারণ করতে পারে। ওদের কথার মাঝেই দেখা গেল মিষ্টি পিকুকে কোলে নিয়ে দৌড়ে আসছে, পেছনে তাজও আসছে। দৃশ্যটা দেখতে ধ্রুবর খুব ভালো লাগলো। শাওন ভাই কেমন আছেন? আপনি তো ভালো আছি, আমি তো ভালো আছি, তুই কেমন আছিস? তোকে কি এখন ভাবি বলে ডাকতে হবে? তাজ শাওনের কথায় লজ্জা পেল। নাম ধরে ডাকলেই হবে। শাওন তাজকে লজ্জা পেতে দেখে হাসল। ওদিকে সত্যি সত্যি মিষ্টি ধ্রুবর কোলে চড়ে বসে আছে। নিজে তো বসছেই, আবার পিকুকেও নিজের কোলে বসিয়েছে। দুনিয়ার যত কথা আছে সব বলছে। কি চলবে তো? এইরকম আরও নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।